World tourism day উপলক্ষে কেন্দ্র করে 26 এবং 27 তারিখ বিশেষ কিছু কর্মসূচি সেখানে হাতে নিয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন্যায় বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের প্রশাসন তাদের পাশে দাঁড়ানোর যথাসাধ্য চেষ্টা করেছেন এবং বর্তমানেও সেই প্রয়াস জারি রয়েছে। এবারকার আমাদের যে world tourism day, যা প্রতিবারই 27শে সেপ্টেম্বর পালন করা হয়, এবারও সেটা পালন করা হবে। এবং 1980 সাল থেকে রাষ্ট্রসংঘের নির্দেশে world tourism day সারা বিশ্বেই পালন হয়। গত বছরও আমরা পালন করেছি, এবারও ট্যুরিজম দপ্তর থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আমরা একটু ভিন্ন কায়দায় এই কর্মসূচিটা পালন করব। আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত কিছু গাড়ি বাইরে রয়েছে রিলিফ ম্যাটেরিয়ালস নিয়ে, এবং স্বাভাবিকভাবেই অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে যে গাড়িগুলো কোথায় যাবে, গাড়িগুলোর ভিতর কি জিনিসপত্র রয়েছে। আমি আপনাদেরকে জানান দিচ্ছি, ঘোষণা দিচ্ছি যে এই যে world tourism day, যেটা 27 তারিখ সেপ্টেম্বরে আমরা পালন করব, তাতে আমরা 26 তারিখ অর্থাৎ আগামীকাল রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে, দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু কিট ব্যাগ এখানে রয়েছে, যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে তাদের নিত্য প্রয়োজনীয়। আপনারা জানেন যে তারা অনেক পরিবার রয়েছে, শত শত হাজার হাজার পরিবার, যারা সব কিছু হারিয়েছে। এই জিনিসগুলো তাদের কাজে আসবে, নিত্য প্রয়োজনীয় জিনিস। আমাদের পর্যটন দপ্তর থেকে সেই জিনিসগুলো আমরা কিট ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওই প্রতিটি বাড়িতে আমরা প্রদান করব। মহকুমা ভিত্তিক এই জিনিসগুলো যাবে এবং মৃতের যে তালিকা আমাদের কাছে রয়েছে এই বন্যাতে 39, 39 জন, সেই 39টা পরিবারে এই জিনিসগুলো যাবে, কিছু জিনিস।
কিট ব্যাগগুলো। তার বাইরে আমাদের ত্রিপুরা পর্যটনের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাননীয় সৌরভ গাঙ্গুলি, উনি আমাদেরকে একটা ভিডিও মেসেজ পাঠিয়েছেন এবং আমাদের এই দুঃসময়ে আপনারা দেখেছেন যে বিভিন্ন সরকার, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন এনজিও, প্রতিষ্ঠান, ব্যবসায়ী, কর্মচারী বন্ধুরা, স্বেচ্ছাসেবী সংগঠন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তাদের রিলিফ অ্যামাউন্ট তুলে দিচ্ছেন চেকের মাধ্যমে। মাননীয় সৌরভ গাঙ্গুলিও আমাকে ফোন করে, উনি বিদেশে ছিলেন বেশি অনেকটা সময়, এসে আমাকে ফোন করে বললেন যে যেহেতু আমি ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং আমার লক্ষ্য থাকবে ট্যুরিজমকে ত্রিপুরা রাজ্যের বিশ্বের মানচিত্রে নিয়ে যাওয়া, আমাদের যা লিমিটেড রিসোর্সেস রয়েছে সেগুলোকে ব্যবহার করি, তাই আমারও দায়িত্ব রয়েছে ত্রিপুরা রাজ্যের মানুষের পাশে দাঁড়ানো। আমি বললাম যে আপনি যদি কিছু করতে চান, নিশ্চয়ই আমরা সেটাকে স্বাগত জানাবো। তখন উনি রিলিফ ম্যাটেরিয়ালস কথা বললেন, আমরা ওনাকে লিস্ট পাঠালাম এবং উনি 10 লক্ষ টাকা সেখানে আমাদেরকে পাঠিয়ে দিলেন। এবং সেই 10 লক্ষ টাকার জিনিস, এখানে senior deputy magistrate আছেন, আমাদের joint director tourism আছেন, দপ্তরের মাধ্যমে সেগুলো ওনারা ক্রয় করেছেন এবং সেই জিনিসগুলো আজকে এই যে বন্যা কবলিত যে এলাকাগুলো, দক্ষিণ জেলা, আমাদের গোমতী জেলা, বিভিন্ন সোনামুড়া, বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো সবাইকে আমরা দিতে পারবো না, কিন্তু যৎসামান্য এই মেটেরিয়ালসগুলো, বেডশিট, শাড়ি, আমাদের মসকিটো নেট, বিভিন্ন জিনিসপত্র যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলো এই গাড়ি বোঝাই করে সেগুলো প্রদান করা হচ্ছে। তো এগুলো আজকে আমরা ফ্ল্যাগ অফ করব আপনাদেরকে সাক্ষী রেখে, আপনাদের সামনে। এবং আগামী কালকে অর্থাৎ 26 তারিখে আমাদের 39 জন যারা মারা গেছেন, অকালে চলে গেছেন এই পৃথিবীর বুক থেকে, এই বন্যার কবলে পড়ে, সেই পরিবারগুলোর কাছে এই ম্যাটেরিয়ালসগুলো পৌঁছে যাবে, যেগুলো আমাদের দপ্তর থেকে দেওয়া হচ্ছে কিট ব্যাগের মাধ্যমে। আর রিলিফ ম্যাটেরিয়ালগুলো যেগুলো সৌরভ গাঙ্গুলি মহাশয় পাঠিয়েছেন, সেগুলো ওই এসডিএমদের সঙ্গে কথা বলে, ডিস্ট্রিক্ট ওয়াইজ এসডিএমদের সঙ্গে কথা বলে কিছু বেনিফিশিয়ারিকে সিলেক্ট করে সেগুলোতে দেওয়া হবে। আমরা জানি যে যে সংখ্যক ক্ষয়ক্ষতি হয়েছে বা যত সংখ্যক মানুষ ক্ষয়ক্ষতি মানে শিকার হয়েছেন, সবাইকে হয়তো দেওয়া যাবে না, কিন্তু যৎসামান্য এটা একটা token, good gesture ওনার তরফ থেকে দেখানো হয়েছে, ওনার দায়িত্ব হিসাবে ত্রিপুরা রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে।